হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার অনেক আগেকার ক্লিপগুলো, সেটা অনেক আগেকার। এটা একটা বক্সে রেখে নিয়েছি। তো এটা হচ্ছে একটা ক্রাঞ্চি, এটা অনেকেরই আছে। এই তো অনেক লম্বা এটাই। আর এই তো আমার আরেকটা ক্রাঞ্চিস, এটা এমনি এটা কিনেছি, হাতে দিয়ে থাকি। এই তো একটা ব্রেসলেট, এটা এখনকার। এই তো একটা ব্রেসলেট, এটা অনেক আগের, এটা অনেক আগের, যখন আমি ছোট ছিলাম তখনকার। এই তো একটা তুলি আছে এখানে, এটা আমি নতুন, এটা আমি ব্যবহার করি না। এটা অনেক আগেকার এক জিরো ক্লিপ, এটা আমাকে মামা এনে দিয়েছিল। হ্যাঁ, এটা আছে। এই তো আরেকটা ক্লিপ, এগুলি আমার ফেভারিট। যেদিন আমি ওই যে স্কুলে যাওয়ার সময় বেনি করি। এই তো অনেক, এটা এখনকার বেশিরভাগ জিনিসই আমার এখনকার আছে। এখানকার এখানে এগুলো সব দেখালাম। এখানকার কিছু কিছু একটা দুটো পূরণ হতে পারে। এই তো দুটো চুড়ি, এটা তো দেখেই বুঝছি এটা অনেক পুরনো, এটা ছিঁড়ে গেছে, এটা আমি পরে দেখছি, দেবো না। এই তো একটা, এটা আরেকটা যেন একটা, এখানে একটা টেডি বিয়ার লাগানো ছিল, কিউট। এই তো এই ব্রেসলেটটার সাথেই তুলিগুলো ছিল। তো এটা আমি এখন ব্যবহার করি না, এটা রং উঠে গেছে। এই তো এটা রং উঠে গেছে, থাম রে ভাই, এই তো রং উঠে গেছে। এই তো একটা লিপস্টিক, এই তো আরেকটা তুলি, এটা আমার মোস্ট ফেভারিট কালার। আমি আজকে চুল বাঁধতে পারি না, বাঁধতে পারি। তো চিরুনি, এই তো এটার আরেকটা সেট খুলে গেছে, এটার আরেকটা খুলে গেছে।
এই তো এটার কালারটা দেখেই তো বোঝা যায় এটা কত আগেকার। এটা প্রায়, এটা আমারই ছিল, আমার একদম পিচ্চিকালের, যখন ও তো হাঁটা শেখে না, এতটুকু চুল থাকে তখনকার এটা এই তো বাবা ভেঙে গেছে, ভেঙে গেছে, এটা তো ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে। র্যাবিট। এই তো এটা খুশি খুশি, এই পিক পিক এই তো আরেকটা ক্লিপ, এই তো এটারই এক জোড়া, এটা না দেখানোই ভালো। এরকম একটা পিঙ্ক কালার ছিল কিউট। এই তো একটা, এগুলো আরো অনেকগুলো আছে, সেটা আমি খুঁজে পাচ্ছি না খালি। এই তো একটা রিং, এই তো পেয়েছি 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 পেয়েছি, নাকি এইটাই সেইটা না, এই তো একটা, আরো 5-6টা ছিল, সেগুলি হারিয়ে ফেলেছি। এই যে এই ক্লিপগুলো, এই তো এই ক্লিপগুলো, এগুলি আমি দেখিয়েছি অনেক। এই তো এই ক্লিপ, এটা কিউট না? অনেক কিউট। আর কিছু নেই। এই তো দেখো আমি এটা বানিয়েছি, ক্লে আছে না, ক্লে, সেটা দিয়ে। টাটা, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আরও ভিডিও দেখতে চাও তবে আমার চ্যানেলে গিয়ে দেখো।